একাকিত্ব মানুষকে ভেতর থেকে গড়তে শেখায় গি। যে একা থাকতে শিখেছে সে জীবনকে সত্যিকারভাবে চিনতে শিখেছে গি। একাকিত্ব মানেই দুঃখ নয়, বরং নিজেকে জানার শ্রেষ্ঠ উপায় গি। কখনো কখনো একা থাকাই ভালো, এতে মানুষের আসল রূপ বোঝা যায় উই. শব্দের ভিড়েও কিছু মানুষ একা থাকে, আর নীরবতাতেও কিছু মানুষ সুখী থাকে গি। জীবনে কিছু পথ একাকীই পার হতে হয় গি। একাকিত্বের সময়টাই মানুষ সবচেয়ে বেশি শক্তিশালী হয়ে ওঠে গি। নিজেকে ভালোবাসতে শিখলে একাকিত্ব ভয়ঙ্কর লাগে না গি। জীবনে একাকিত্ব থাকবেই, কিন্তু সেটাকে শক্তিতে পরিণত করাটাই চ্যালেঞ্জ গি। একাকিত্ব কখনো কখনো সেরা শিক্ষক হয়ে ওঠে গি। ভালোবাসাহীন জীবন একাকিত্বের আরেক নাম গি। কখনো কখনো প্রিয় মানুষরাই আমাদের সবচেয়ে বেশি একা করে দেয় গি। ভালোবাসা যখন একতরফা হয়, তখন একাকিত্ব আরও গা হয়ে যায় উই. ভালোবাসা হারিয়ে গেলে একাকিত্ব আপনাকে শক্তিশালী করে তুলবে গি। যে হৃদয় একাকী, তার গভীরতা কেউ মাপতে পারে না গি। একাকিত্ব শব্দে প্রকাশ করা যায় না, তা শুধু অনুভব করা যায় উই. একাকিত্ব মানুষের চিন্তার গভীরতাকে বাড়িয়ে তোলে গি। একাকিত্বের মধ্যেই সবচেয়ে সুন্দর কবিতাগুলো লেখা হয় গি। লেখকের সেরা সঙ্গী হল তার একাকিত্ব উ। একাকিত্বের গভীরতা বুঝতে হলে একজন কবির চোখ দিয়ে দেখতে হয় গি। যে বেশি জানে সে বেশি একা থাকে গি। Nikola Tesla. একাকিত্ব জ্ঞানীদের জন্য আশীর্বাদ, আর সাধারণ মানুষের জন্য অভিশাপ উ। একাকিত্ব তখনই কষ্ট দেয় যখন নিজের সঙ্গে বন্ধুত্ব করতে শেখা হয়নি গি। গভীর চিন্তা একাকিত্বের দান ই। সবাইকে সঙ্গ দেওয়া যায়, কিন্তু সবাইকে মন দেওয়া যায় না গি। নিজেকে খুঁজে পাওয়ার সবচেয়ে ভালো উপায় হল কিছু সময় একা থাকা গি। একাকিত্ব শক্তিশালী ব্যক্তিত্ব গড়ার চাবিকাঠি গি। একাকিত্ব আপনাকে এমন কিছু শিখাবে যা জনসমাগম কখনো শেখাতে পারবে না গি। একাকিত্বের সময়টাই সবচেয়ে ভালো বই পড়ার সময় গি। নিজেকে ভালোবাসতে পারলে একাকিত্ব কোনো সমস্যা নয় গি। অনুপ্রেরণামূলক উক্তি। একাকিত্বকে ভয় পেও না, এটা তোমাকে নিজের সেরা সংস্করণ বানাবে গি। একাকিত্ব তোমার আত্মার আয়না গি। একাকিত্ব কেবল তাদের জন্য যন্ত্রণাদায়ক যারা নিজেকে চিনতে পারেনি গি। নিজেকে খুঁজতে হলে মাঝে মাঝে একা থাকতেই হবে গি। একাকিত্বের মুহূর্তগুলোতে তুমি প্রকৃত তুমি হয়ে ওঠো গ। একাকিত্ব তখনই কষ্ট দেয় যখন আমরা ভুল মানুষের সঙ্গে কাটানো সময়ের কথা মনে করি গি। একাকিত্ব কেবল শূন্যতা নয়, এটা একজন মানুষের সবচেয়ে শক্তিশালী অস্ত্র হতে পারে কি। সবাই তোমার পাশে থাকুক, এটা গুরুত্বপূর্ণ নয়। আসল কথা হল, তুমি নিজের পাশে আছো কি না গি। শব্দহীন রাতগুলোতেই মানুষ সবচেয়ে গভীর চিন্তা করে কি। একাকিত্ব হল সেই অধ্যায় যেখানে আত্মার সত্যিকারের পরিচয় মেলে গি। এই উক্তিগুলো হয়তো একাকিত্বকে নতুনভাবে ভাবতে সাহায্য করবে।